রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তদশ অধ্যক্ষ হলেন স্বামী গৌতমানন্দজী মহারাজ। ছাব্বিশে মার্চ ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দজির প্রয়াণে এই পদটি শূন্য হয়েছিল। আজ অছি পরিষদের বৈঠকে সর্বসম্মতিক্রমে ছিয়ানব্বই বছর বয়সী স্বামী গৌতমানন্দজিকে বেছে নেওয়া হয়। তিনি সাংবাদিকদের বলেন, ধর্ম লৌকিক সাধারণ ও আধ্যাত্মিক জীবনে আনন্দ দেয়। মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ অধ্যক্ষ মনোনয়ন পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন।
যেটা আমরা ধর্ম ধর্ম বলি, ধর্ম মানেটা হচ্ছে যেটা লৌকিক জীবনেও আনন্দ দেয় এবং আধ্যাত্মিক জীবনেও আমাদের আনন্দ দেয়। আধ্যাত্মিক জীবনের আনন্দ হচ্ছে নিরন্তর শাশ্বত আনন্দ, আর এ লৌকিক জীবনে কিছু কালের জন্য, একশো বছরের জন্যে আমাদের মানুষ জীবন যত আছে ওটাতে যত পারা যায় এটা আনন্দ দেওয়া হয়। পরম্পরাতে একটা গতানুগতিক, স্বামী বিবেকানন্দের পরে ব্রহ্মানন্দ স্বামী এলেন, ব্রহ্মানন্দ স্বামী পরে শিবানন্দ মহারাজ এলেন, শিবানন্দ পরে অখণ্ডানন্দজি এলেন, অখণ্ডানন্দ পরে বিজ্ঞানানন্দ মহারাজ এলেন, তারপরে সেকেন্ড জেনারেশন এলো, তারপরে থার্ড জেনারেশন এলো, আমরা ফোর্থ জেনারেশন। এটা গতানুগতিক যাচ্ছে এটাই। সেজন্যই এখন আমাদের ইয়ে স্মরণানন্দ স্বামী এখানে সাত বছর অধ্যক্ষ ছিলেন, তার আগে থেকে অনেক বছর থেকে ছিলেন এখানে।